Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ থেকে ঠিক 5 দিন আগে আমি আপনাদের সাথে Treasure Tapper নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। অর্থাৎ আমি আপনাদের কিন্তু একটি গুপ্তধনের সন্ধান নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে নতুন করে এই গুপ্তধনের আরও কিছু গুপ্তধন আপনি কীভাবে ইনকাম করবেন সে জিনিসটা আমি আপনাদের সাথে একটু সন্ধান দেব, ঠিক আছে। অর্থাৎ এখানে কিছু আপডেট চলেছে, সেই আপডেটগুলো কীভাবে কী করবেন আমি আপনাদের সাথে সেইগুলো দেখাই দেবো, ঠিক আছে। তো একটা কথা বলি, এই প্রজেক্টটার নামে হয়েছে মূলত Treasure Tapper. আর এটাকে কিন্তু আমি শুরু থেকেই বলছি এটা কিন্তু একটা গুপ্তধন। আর প্রথম ভিডিও যদি আপনি দেখে থাকেন সেক্ষেত্রে অনায়াসেই আপনি বুঝবেন এটা কিন্তু সত্যিকার অর্থে একটা গুপ্তধনের মতো প্রজেক্ট হতে চলেছে, ঠিক আছে। তো এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাবো। তাছাড়া এখানে কিছু কুইস্ট আছে, আপনি এই কুইস্টের আপডেটগুলো কীভাবে কী করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাবো, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আরও আর্নের অপশন আছে, আর্নের অপশনগুলো আপনারা করবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে বেসিক্যালি যে আপডেটটা দেখাবো, তো এগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে একটু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাচ্ছি। আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কিন্তু একটা গুপ্তধন প্রজেক্ট, আমি আবারও বলতেছি কেউ মিস করবে না, ঠিক আছে। এটা হয়েছে মূলত এখানে যে গালা গেম, গালা গেমটা কিন্তু একেবারে 100% গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ওনাদের 754কে কমিউনিটি আছে, ঠিক আছে। তো এই যে গালা গেমসের যে গালা কয়েন, এটা কিন্তু সরাসরি বাইন্যান্সের লিস্টিং আছে। আমি প্রথম ভিডিওতে দেখছিলাম, তারপরটা আমি আপনাদেরকে আজকে আবার একটু দেখাইছি। দেখেন আমি কিন্তু সরাসরি বাইন্যান্সে চলে এসেছি, ঠিক আছে। যে বাইন্যান্স আসার পর আপনি এখান থেকে মার্কেটে ক্লিক করেন, তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যদি আপনি আবার একটু মার্কেটে ক্লিক করেন, তারপর এখান থেকে যদি আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি লেখেন GALA, ঠিক আছে, GALA, দেখেন এই যে গালা লেখার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এই যে গালা নামে অপশন ছিল, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই গালা কয়েনটা অলরেডি কিন্তু বাইন্যান্সের লিস্টিং এবং বাইসেল চলে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন বাইন্যান্সে লিস্টিং করা একটা প্রজেক্টের যদি তারা টেলিগ্রাম বট মাইনিং আসে সেক্ষেত্রে সেই প্রজেক্টটা কতটা ভালো হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা দেখাবো না। তো আপনারা যারা এখনও এই ট্রেজার ট্যাপে মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি, এবং এখানে কিছু কুইস্টের আপডেট আছে সেগুলো কীভাবে কী করতে হবে আমি আপনাদের সাথে সে জিনিসটা লাইভে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আজকের এই Treasure Tapper অর্থাৎ গুপ্তধন প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়েছি। আপনারা কী করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে পিন মেসেজটা চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে আপনি কিন্তু এই পেজটা ভালো করে ভিজিট করবেন এবং এই পেজটা কিন্তু আপনারা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি আপনাদের সাথে যত প্রজেক্ট শেয়ার করি এই এক পেজে কিন্তু আমি আপনাদের সাথে হয়তোবা আরও ভবিষ্যতে যা শেয়ার করবো এক পেজের ভিতরে আপনারা পাই যাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে click for lucky 7 mining apps list. আপনি যদি এখান থেকে একে একটা ক্লিক করেন, তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ, আপনি কিন্তু এখানে চলে আসবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে একটা কথা লিখে দিয়েছিলাম, লাকি 7 নিচের লিঙ্কের সব কয়টি প্রজেক্ট 100% মার্কেটে আসবে এবং আমাদের মিলিয়নিয়ার করে দেবে। Do not miss Telegram bot mining apps, ঠিক আছে। এখান থেকে একটু যদি স্ক্রল ডাউন করেন, এখানে কিন্তু আমি অলরেডি যে ট্রেজার ট্যাপারটা 1 নম্বর রাখছি, আপনারা কিন্তু অবশ্যই এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তাছাড়া কিন্তু আপনি এই যে লাকি সেভেনের এই প্রজেক্টটার প্রত্যেকটা প্রজেক্টে আপনারা পার্টিসিপেট করেন ভাই, এই প্রজেক্ট কিন্তু 100% আপনাদেরকে পেমেন্ট দেবে। এগুলো কিন্তু আমি দীর্ঘদিন যাবত অ্যানালাইসিস করে এবং মার্কেটগুলো দেখে আমি আপনাদেরকে এই প্রজেক্টের একটা ভালো সামারি করে দিচ্ছি, যাতে আপনাদের কোনো প্রকার পেমেন্ট মিস না হয়, ঠিক আছে। তো প্রজেক্ট তো অনেকগুলো শেয়ার করি, তো সেই সমস্ত প্রজেক্টের ভিতরে আবার কিন্তু বাছাই করে আপনাদেরকে এখানে সারাংশ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যারা আসলে ভিডিও সম্পূর্ণ দেখেন না তারা তো এই সমস্ত তথ্য এবং খোঁজখবর জানবেন না, ঠিক আছে। তারা তো বলবেন ভাই এত প্রজেক্ট দেন, এত প্রজেক্ট দেন, ভাই এত প্রজেক্টের ভিতরে যে আবার বেস্ট প্রজেক্টগুলো বাছাই বাছাই করে আপনাদের সাথে এখানে লাকি সেভেন লিস্টে রাখছি সেটা কিন্তু আপনি দেখেন না, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এখানে আসার সাথে সাথে প্রথমেই দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে Treasure Tapper গুপ্তধন, ঠিক আছে, এটাতে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া মিমিফাই, তারপরে নমিস অ্যাপ, এই নমিস অ্যাপটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন, এটাতেও কিন্তু আপনারা সবাই পার্টিসিপেট করবেন। এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে। এটাতে আপনারা as soon as possible participate করবেন। এটা কিন্তু সরাসরি সাতোশি করে এবং মিমিফাই সাপোর্টেড। তো আমি আপনাদের সাথে এটা দেখাচ্ছি না, আপনারা যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি Treasure Tapper আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু এখানে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এই প্রজেক্টটা নিয়ে তিনটে স্ক্রিনশট দিয়েছিলাম, এটা কিন্তু সরাসরি এই যে কুকয়েন এবং ট্রাস্ট ওয়ালেট এখানে কিন্তু সাপোর্ট করতেছে, ঠিক আছে। তাছাড়া কিন্তু এটা অলরেডি বাইন্যান্সের লিস্টিং, সেটা কিন্তু আমি আপনার সাথে ভিডিওতে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি। টোকেন নাম হচ্ছে মূলত TREZ। তো এখান থেকে আপনারা এখান থেকে দেখেন এই জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া কিন্তু এখানে অলরেডি কিন্তু একটা জয়েন ভিডিও আছে, আপনি এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই যে Treasure Tapper গুপ্তধনের সন্ধান বিশ্বের শ্রেষ্ঠ বট মানি অ্যাপস, আপনি অবশ্যই এই ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে এখন আর পার্টিসিপেট করা দেখাচ্ছি না, আপনারা অবশ্যই পার্টিসিপেট করতে পারবেন যেহেতু টেলিগ্রাম বট মানি অ্যাপস। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু স্টারে স্টারে ক্লিক করে আপনারা আগের ভিডিও থেকে পার্টিসিপেট করে নেবেন। তো আমি এখান থেকে সরাসরি যে লঞ্চ গেম আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু সরাসরি আমার Treasure Tapper যে মাইনিং অ্যাপসটা আছে সেটা কিন্তু ওপেন করবো, ঠিক আছে। এটা কিন্তু একটা Gala Games এবং একটা এনএফটির প্রজেক্ট, ঠিক আছে, এবং binance listing. তো এখান থেকে দেখেন ফাইনালি আমি কি করবো, এখান থেকে আমি অলরেডি কিন্তু এটা কালেক্ট অটোমেটিক হচ্ছে, ঠিক আছে। আমি এখানে ক্লিক করবো। তো এখানে আসার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে ক্লিক ক্লিক করে মাইনিং করবেন, এটা তো সবাই জানেন, ঠিক আছে। তো এখন আমি আপনার সাথে ফুল প্রসেসটা দেখাই দিচ্ছি। এখান দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে আর্ন পার হওয়ার, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের কিন্তু আর্নিং পার হওয়ারটা কিন্তু বের করতে হবে। আর এখান থেকে যে কয়েন্স টু লেভেল, এখানে কিন্তু আপনার এই যে ব্যালেন্সটা যদি বেশি হয় সেক্ষেত্রে আমার এখান থেকে কিন্তু লেভেলটা আপগ্রেড হবে। আমি মূলত এখান থেকে 10-এর ভিতরে 7 লেভেলে চলে গেছি, ঠিক আছে। আর এই লেভেলগুলো যাইতে হলে কিন্তু আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকবে। পরবর্তী লেভেলে যাইতে হলে আমার কিন্তু এখানে 10 মিলিয়ন কয়েন থাকতে হবে। আর এখানে কিন্তু আপনি ক্লিক ক্লিক করে মাইনিং করবেন, এটা তো সবাই জানেন, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস আছে, মাইনিং করার সাথে সাথে এখানে কিন্তু যে বুস্ট লেভেল আছে, আপনার যদি এখান থেকে সম্পূর্ণ মানে এনার্জিটা শেষ হয়ে যায়, এখানে ক্লিক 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 করতে করতে আপনার যদি এনার্জিটা শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে যে বুস্ট আছে, যদি বুস্টে ক্লিক করেন তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে নতুন করে আবার তারা এনার্জি দেবে। এই এনার্জি দিয়ে কিন্তু আপনি এখান থেকে আবার নতুন করে ক্লিক করতে পারেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখানে দিনের ভিতর 6 বার আপনি এনার্জিটা নিতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু 5/6, এখানে কিন্তু আপনি 6 বার এনার্জি নিতে পারেন 24 ঘন্টার ভিতরে, খুব সম্ভবত। যাই হোক, আমি এখান থেকে দেখিনি এরকম বিষয়টা। তারপর এখান থেকে আমি কুইজটা একটু লাস্টে দেখাইছি। এখান থেকে দেখেন একটা অপশন আছে আর্ন, আপনি যদি আর্নে ক্লিক করেন তো আর্নে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি অবশ্যই ডেইলি রিওয়ার্ডটা এখান থেকে ক্লিক করে আপনারা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তাছাড়া এখানে যে সমস্ত সল্ট টাস্ক আছে আমি কিন্তু দেখেন প্রত্যেকটা কমপ্লিট করে ফেলছি। যেহেতু আমি এটা সরাসরি লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ প্রথম লিস্টের প্রথম নাম্বার সিরিয়ালে রেখে দিচ্ছি, সেক্ষেত্রে এই প্রজেক্টটাকে আমি কোনোভাবেই অবহেলা করবো না। তারপর এখান থেকে রেফারে ক্লিক করলে আপনি কিন্তু আপনার রেফার কোডটা এখান থেকে ক্লিক করে শেয়ার করতে পারেন। তো এখন আমি আপনার সাথে এগুলো আর দেখাচ্ছি না। এখন আমি আপনাদের সাথে আজকের যে আপডেটটা, এখান থেকে দেখেন একটা অপশন আছে যে কুইস্ট, আপনি যদি কুইস্টটা ক্লিক করেন, ক্লিক কুইস্ট, তো কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা হ্যামস্টার কমব্যাটে যেরকম কাজ করি কিংবা আমরা জেম করে যেরকম কাজ করি, এখানেও কিন্তু তারা সেম প্রসেসে অনেকগুলো অপশন নিয়েছে। এখান দেখেন অনেকগুলো আবার ভাগ করছে, দেখেন যে লাইফ স্টাইল আছে, তারপরে যে লোকেশন আছে, ঠিক আছে, তারপরে এখান থেকে ইনস্টিটিউশন আছে। এই তিনটে অপশন কিন্তু এখানে তারা নিয়েছে। প্রত্যেকটা অপশনে কিন্তু তারা বিভিন্ন প্রকার স্টিকার লাগাই দিছে। এই স্টিকার অর্থাৎ এই কার্ডগুলো কিন্তু আপনাকে এখানে আনলক করতে হবে এবং এই কার্ডগুলো যদি আনলক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এই যে আনপার হওয়ার এটা কিন্তু বাড়বে, ঠিক আছে। আর যদি আপনার এখানে আনপার হওয়ারটা বাড়ে, আনপার হওয়ারটা বাড়লে কিন্তু আপনার এখান থেকে এই কয়েনটা এখান থেকে আরও বেড়ে যাবে এবং ফলে আপনার কিন্তু এখান থেকে লেভেলটা আপগ্রেড হবে এবং আপনার কিন্তু এখান থেকে আলাদা আলাদা নতুন নতুন ফিচার চলে আসবে, ঠিক আছে। তো এখন আপনারা এই যে কুইস্ট আছে, কুইস্টে যদি ক্লিক করেন তো কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আর একটা কিন্তু অপশন আছে ইভেন্ট। এই ইভেন্টটা হয়েছে মূলত আমরা হ্যামস্টার কমব্যাট মাইনিং এর ভিতরে কিন্তু একটা কাজ করি যে তারা কয়েকটা কম্বো দেয়, ঠিক আছে, ডেইলি কম্বো। এটাও কিন্তু আপনি বলতে পারেন এক ধরনের ডেইলি কম্বো। এখানে তারা নামটা লেখছে আলাদা কিন্তু কুইস্ট, ঠিক আছে। যেহেতু প্রথমে আমরা হ্যামস্টার কমব্যাটে দেখছি সেক্ষেত্রে এটাকেও আপনারা ডেইলি কম্বো হিসেবে ধরে নিতে পারেন। তো এখানে যে কুইস্ট আছে এই কুইস্টগুলো মূলত এখান থেকে হয়তোবা তারা ভবিষ্যতে হ্যামস্টার কমব্যাট মাইনিং এর মতো কিংবা জেমস কয়েনের মতো তারা এখান থেকে আমাদেরকে একসাথে দুইটা তিনটা মিল করতে দিতে পারেন। তারপর কিন্তু এখান থেকে একটা ইভেন্ট, আপনি যদি একসাথে তিনটে জিনিস মিল করতে পারেন তারপর হয়তো এখান থেকে আপনার ইভেন্টটা হবে। তো এইটা এখনও তারা চালু করে নাই, বাট এখান থেকে আপনাদেরকে শুরু থেকেই যেহেতু আমি ভিডিও দিতেছি সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই অপশনগুলো আনলক করবেন, ঠিক আছে। আনলক করে এখান থেকে রেখে দেবেন এবং এখান থেকে আপনারা আনলক করার সাথে সাথে এখানে কিন্তু আনপার হওয়াটা বেড়ে যাবে। এখানে দেখেন আমার কিন্তু 2K আছে, এটা কিন্তু আমার বেড়ে যাবে। আর এই আনপার হওয়াটা কীভাবে বাড়াইতে হয় এটা নিয়ে অলরেডি আগের ভিডিওগুলো আছে অন্য অন্য প্রজেক্টে, সেগুলো আপনারা যারা দেখছেন তারা কিন্তু পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি কিন্তু অলরেডি এইটা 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 এই পাঁচটা কিন্তু আনলক করে ফেলছি, বাট এখান থেকে দেখেন এই যে এই তিনটে কিন্তু আনলক করা নাই, এখান থেকে আবার নিচের দুইটা আনলক করা আছে, ঠিক আছে। আপনারা এখান থেকে আনলক করবেন কীভাবে, এখান দেখেন একটা অপশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখান দেখেন কি বলছে, এই যে স্পোর্টস কার, এখানে দেখেন কি বলছে, নিচে কিন্তু একটা অপশন দিচ্ছে স্পোর্টস কারটা কিন্তু আবার আনলক করতে হলে এখান দেখেন কি বলছে, দেখেন তারা কি বলছে রিকোয়ার্ড কিন্তু সফটওয়্যার লেভেল 3, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে সফটওয়্যার লেভেল 3 করতে হবে। আর সফটওয়্যার লেভেল 3টা মূলত এখান থেকে আপনি এই যে তিনটে অপশন আছে, লাইফ স্টাইল, তারপর লোকেশন, তারপরে ইনস্টিটিউশন, এগুলোর ভিতরে কিন্তু আপনি পাই যাবেন, ঠিক আছে। তো এটা মূলত এখান থেকে লাইফ স্টাইলের ভিতরে আছে, আমি আপনার সাথে দেখাচ্ছি। এখান থেকে দেখেন এই যে সফটওয়্যার আছে, এইটা যদি আমার এখানে 0 লেভেল আছে, আমি যদি এখান থেকে 3 করি তাহলে কিন্তু আমার এখানে এটা আনলক হবে। আমি যদি এখানটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে আপডেটে ক্লিক করি, তো আপডেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এটা লেভেল 1 হয়ে গেছে এবং এখান থেকে আমার কিন্তু এখন ওটা আনলক হয় নাই। আমি যদি এখানে আরটা ক্লিক করি, তো আরটা ক্লিক করার সাথে সাথে এটা আমার 2 হয়ে যাবে। তারপর এখান থেকে আমি যদি আবারটা ক্লিক করি, আবারটা ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে আপগ্রেড ক্লিক করি, আপগ্রেড ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে দেখেন এই লেভেলটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটা কম্বো কার্ড অর্থাৎ এখান থেকে প্রত্যেকটা স্টিকার কিন্তু আনলক করবেন এবং সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে 2.8K হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু আমার প্রফিট পার হওয়াটা বেড়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কাজ করবেন। তারপর এখানে আর একটা দেখাই দিচ্ছি, এখানে দেখেন তারা কি বলছে, এই লেভেলটা আপগ্রেড করতে হলে দেখেন কি বলছে New York City roof top, ঠিক আছে। আপনার কিন্তু নিউ ইয়র্ক সিটির কিন্তু রুট টপটা আপনাকে এখানে লেভেল 2 পর্যন্ত নিতে হবে। তো এইটা আসলে কোন জায়গা আছে এটা কিন্তু আপনাকে আবার খুঁজে বের করতে হবে। তো এখান থেকে আমি যদি এখান থেকে লোকেশনে ক্লিক করি, তো লোকেশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে খুব সম্ভবত এটা আছে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে একটু খুঁজতে হবে, ঠিক আছে। আমি আপনার সাথে একটু দেখাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু এটা আছে, এখান দেখেন কি বলছে নিউ ইয়র্ক সিটি রুটটপ, এটা কিন্তু আপনাকে আবার আগে আনলক করতে হবে, এটা কিন্তু এখানে আবার অ্যাক্টিভ নেই। এইটা আবার আনলক করতে হলে দেখেন কি বলছে, এই যে প্যারিস পেন্ট হাউস, এটা কিন্তু আপনাকে লেভেল 2 করতে হবে, ঠিক আছে। তো প্যারিস পেন্ট হাউস আবার কোথায় আছে, এখান দেখেন এই যে লোকেশনের ভিতরে এখানে কিন্তু যে প্যারিস পেন্ট হাউস এটা আছে। আমি যদি এখানে এটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপগ্রেড হবে। তারপরে এখানে যদি আবারটা ক্লিক করি, তারপর এখান থেকে আমার দেখেন এখানে লেভেল 2-তে চলে গেছে, ঠিক আছে। এবং সাথে সাথে আমার কিন্তু এইটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ এটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে। তো ফাইনালি যদি আমি এখানে আবারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে আপনাকে লেভেল 2 করতে হবে। আমি যদি এখানে আরটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এটা লেভেল 2 হয়ে গেছে। তো এখন যদি আমি একটু লাইফ স্টাইলে যাই, তো লাইফ স্টাইলে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু এই যে লেভেলটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। তারপর এখান থেকে আর একটা অপশন আছে, দেখেন কি বলছে প্রাইভেট জেট, এখানে দেখেন কি বলছে এই যে সাপু লেভেল 7, এখান থেকে এইটার কিন্তু লেভেল 7 করতে হবে, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, তারপর এখান থেকে আপগ্রেড, তারপর এখান থেকে আমি আবার যদি ক্লিক করি, তারপর এখান থেকে আপগ্রেড, তারপর এখান থেকে আমি প্রত্যেকটা আপগ্রেড করে নিচ্ছি, ঠিক আছে। এখানে আপনাকে 7 লেভেল দিতে হবে, আর এগুলোর জন্য কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে এখানে কয়েন থাকতে হবে। দেখেন আমি কিন্তু এখানে 7 লেভেল করে ফেলছি। তারপর এখান থেকে দেখেন আমার কিন্তু এই অপশনটাও অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ আমার কিন্তু এখান থেকে লাইফ স্টাইলের যে অপশন আছে সমস্তগুলো আমার অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এবং সাথে সাথে আমি যদি এখান থেকে প্লেতে যাই, প্লেতে যাওয়ার সাথে সাথে আমার কিন্তু প্রফিট পার হওয়াটা 10.5K হয়ে গেছে। বুঝতেই পারছেন আমার কিন্তু এখন ঘন্টায় কী পরিমাণে ইনকামটা হবে। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে কুয়েস্টে যাবেন এবং এখান থেকে এই যে লোকেশনের অন থেকে প্রত্যেকটা কার্ড আপনারা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। এইগুলো অ্যাক্টিভ করে নিলে কি হবে, আপনার একসাথে কিন্তু আপনার এখান থেকে কার্ডগুলোও অ্যাক্টিভ হয়ে যাবে এবং এখান থেকে আপনার প্রফিট পাওয়াটাও বেড়ে যাবে। এবং এখান থেকে যখন তারা ইভেন্ট দেবে তখন সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ক্লিক ক্লিক করে আপনার ইনস্ট্যান্ট এখান থেকে আপনার এই কার্ডগুলো মিলাইয়া এখান থেকে ইভেন্টে আপনি পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। ফাইনালি কিন্তু আমি এখান থেকে আমার প্রত্যেকটা কার্ডে কিন্তু আনলক করে ফেলছি। তো আপনারাও কিন্তু এইভাবে প্রত্যেকটা কার্ড আনলক করে ফেলবেন এবং প্রত্যেকটা কার্ড আনলক করলেই কিন্তু আপনার এখান থেকে যে প্রফিট পার হওয়ার অর্থাৎ আর্ন পার হওয়ার এটা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ আমার কাছে অলরেডি কিন্তু এখানে 29.4K earn পার হওয়ার হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এইটার বিনিময়ে আমি কিন্তু এখান থেকে এখন হাই স্পিডে কয়েনগুলো পাবো এবং এখানে কিন্তু আমার অতি দ্রুত 10 মিলিয়ন হয়ে যাবে, ঠিক আছে। এবং সেই 10 মিলিয়ন হয়ে গেলে কিন্তু আমি এখান থেকে পরবর্তী লেভেলে যাইতে পারবো, ঠিক আছে। আর এগুলো কিন্তু আপনাকে বাধ্যতামূলক হয়তো বা করা লাগবে। আমরা কিন্তু হ্যামস্টার কমব্যাটে দেখছি, ঠিক আছে। তো আপনারা যতদূর সম্ভব আপনাদের কাছে যদি কয়েন থাকে এগুলো কিন্তু আনলক করবেন, ঠিক আছে। আরও একটা কথা বলি, এটা কিন্তু এখনও তারা অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই, বাট এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়তো অতি তাড়াতাড়ি চলে আসবে। তো আপাতত আমি আপনাদেরকে আপডেট যতটুকু আছে সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখন আপনি আনলক করবেন কিনা সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট আনলক না করলে আমার মনে হয় ভবিষ্যতে আপনি কিন্তু কোনো প্রকার পেমেন্ট পাবেন না, ঠিক আছে। সেক্ষেত্রে আনলক করাটাই ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছেন এই Treasure Tapper মাইনিং অ্যাপসটা কিন্তু একটি হাই পাওয়ারফুল মাইনিং অ্যাপস এবং এটার নামের ভিতরে কিন্তু একটি গুপ্তধনের সম্পদের কথা লুকিয়ে রেখেছে, ঠিক আছে। তো কোনোভাবেই প্রজেক্টটা মিস করবেন না, যেহেতু অলরেডি আমি কিন্তু আপনাদেরকে এটা আমার লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ সেই লিস্টের প্রথম নাম্বারে রেখে দিচ্ছি এবং এই ট্রেজার ট্যাপারের যে গালা কয়েন সেটা কিন্তু অলরেডি বাইন্যান্সের লিস্টিং, ঠিক আছে। তো কোনোভাবেই প্রজেক্টকে মিস করবেন না, তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কন্টিনিউসলি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন এবং এখানে যে সমস্ত আপডেট আসে এগুলো কিন্তু আপনারা সবাই ফলো করবেন এবং ইভেন্টটা অতি তাড়াতাড়ি হয়তো বা তারা দিয়ে দেবে। আর এখান থেকে কিন্তু আপনার এখান থেকে যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো কিন্তু আপনারা প্রতিদিন কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।